যাদের জিপ চালানোর ইচ্ছা আছে কিন্তু আয়কর দিতে গেলেই আপনার পকেটে টাকা নাই, তাদের জন্য এখন পর্যন্ত একমাত্র ওয়েস কিন্তু আপনাদের কম বাজেটের গাড়িগুলো রাখা হয়। এক্স করোলা বলেন, জি করোলা বলেন, ওল্ড শেপের এলিয়ন প্রিমিও বলেন, সব সময় পাওয়া যায় এই একটা জায়গায়, সিটি কার সেন্টার।
City car centre.
ভিডিওটা ক্লিয়ার কিনা একটু কমেন্টস করে জানান। আমরা আজকে মাত্র 12 লক্ষ প্লাস বাজেটে আপনাদেরকে দিব 2020-এ রেজিস্ট্রেশন করা নিশান জুক। এই গাড়িটার সিসি 1500, বছরে আয়কর দিবেন আপনি এক্স করোলা গাড়ির সমান মাত্র 25,000 টাকা। ভাই, এটা তো জাপানের তৈরি নাকি?
জি, জাপানে।
না কোনো সন্দেহ আছে?
না, 100%, 100% জাপানি।
100% জাপানি গাড়ি,
যদি কোনো সন্দেহ থাকে সে ভাইকে দেখায় দিবে আমাদেরকে, আমরা সে ভাইকে পুরস্কৃত করবো ইনশাআল্লাহ।
পুরস্কৃত করবেন। আচ্ছা, এই গাড়িটার পার্টস কি অ্যাভেলেবল পাওয়া যায়?
জি, 100%। এই গাড়ির পার্টস এখন বর্তমানে সব অ্যাভেলেবেল আছে। আর যখন পার্টস শর্ট পড়ে, আমরা সবাই জানি কিন্তু মাঝখানে অর্থনৈতিক বাজার খারাপ ছিল, দেশের পরিস্থিতি খারাপের কারণে আমাদের দেশে এলসি বন্ধ ছিল, যে কারণে সব মালই পায় নাই।
আচ্ছা,
মানুষ বলে ঝুঁকির মাল নাই, ঝুঁকির মাল নাই, নিশানের মাল নাই।
কে কইছে ঝুঁকির মাল নাই?
কে বলছে ঝুঁকির মাল নাই? অ্যাভেলেবেল মাল।
নিশান ঝুঁকির মাল অ্যাভেলেবল পাওয়া যায়।
জি,
এবং এই গাড়িটা দেখেন আপনি ভাই, বাজেট কম হয়েছে তো কি হয়েছে, গাড়ি কিন্তু সব দিক থেকে সোনায় সোহাগা, গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেশি, এই জিপ কোথাও আটকাবে না, দেখেন কত উঁচা। এবং আপনি যদি চান যে আমি 12-13 লাখ টাকার মধ্যে একটা জিপ গাড়ি চালামু, আয়কর কম দিব, তেলের গাড়ি দরকার, তাহলে এইটা ছাড়া আপনারা আর কি গাড়ির কথা বলুন বলেন?
জিপ গাড়ি, তেলের গাড়ি,
একটা এক্স করোলা গাড়ি কিনতে যেই টাকা লাগে আপনি ওই টাকায় পাবেন একটা জিপ গাড়ি। আর আমি কিন্তু নিশান ঝুঁকি একটা সময় একটা গাড়ি ভিডিও করতে গিয়া ফার্স্ট টাইম আমি যখন চালাইছি, আমি অবাক হয়ে গেছি যে এই গাড়িটা এত কম দাম কেন?
জিপ গাড়ি এত কম দাম কেন?
এই গাড়িটার দাম তো মিনিমাম অন্তত 15-16 লাখ টাকা হওয়া উচিত।
15-16 লাখ টাকা।
কারণ আপনি দেখেন গাড়িটার মেড হচ্ছে জাপান, গাড়িটা অকটেনে চলে, তেলে চলে, গ্যাস নাই, সিএনজি এলপিজি নাই। এবং এই গাড়িটা আপনার সিসি, সবচেয়ে বড় কথা হচ্ছে সিসি, এই গাড়ির সিসি 1500, আয়কর হচ্ছে 25,000, বছরে আপনি মাত্র 25,000 টাকা ট্যাক্স দিবেন।
15।
আর আপনার জন্য কিন্তু নতুন সিট কভার লাগাই দেওয়া হয়েছে। আপনারা যারা এই গাড়িটা কিনবেন, আপনার সিট কভারের জন্য কোনো টাকা খরচ করতে হবে না।
না, এসি এই যে ভাইয়া, এসি ভালো ঠান্ডা হয়, হ্যাঁ খুব ভালো ঠান্ডা হয়।
ভাই, এসির কি অবস্থা? এসি ভালো ঠান্ডা হয়? এই গরমের ভিতরে আপনি যখন কোথাও যাবেন দূরে, এসি যদি ঠান্ডা না হয় তাহলে আপনার রিক্সা দিয়ে যাইতে হবে এই গাড়ি রেখা।
হ্যাঁ জি, জীবন শেষ, রিক্সা দিয়ে যেতে হবে গাড়ির। এই নেন
কিন্তু এটা যদি নেন তাহলে আপনি 5 ঘন্টা 6 ঘন্টা 7 ঘন্টা জার্নি করেন, একদম always AC ঠান্ডা বাতাস পাবেন।
AC full, AC full service. হ্যাঁ
জি, তাহলে এখন আসেন গাড়িটা দেখি। এটা হচ্ছে কালার ব্ল্যাক, এটা আবুল হোটেল তো সবাই চিনেন, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে ল্যাবএইডের অপোজিটে হচ্ছে এই শোরুম। আর এখানে আপনি সব সময় 5 লাখ, 8 লাখ, 7 লাখ, 12 লাখ, 10 লাখ, 14 লাখ এইরকম বাজেটের মধ্যে গাড়ি পাবেন।
জি জি।
নিশান জুকি কে কে ইউজ করেন, আমার ভিডিও দেখেন কিন্তু নিশান জুকি চালান, একটু কমেন্টস করেন। আপনাদের মধ্য থেকে একজন বলেন আপনি যে নিজে চালান গাড়িটা কেমন বলেন, এই বাজেটের মধ্যে এর থেকে বেটার কোনো গাড়ি অপশন আছে কিনা বলেন।
আর এই গাড়িটা খুব ফ্রেশ গাড়ি হাসান ভাই, এই গাড়িটা এত ফ্রেশ, এই গাড়ি ব্যাকলাইট হেডলাইট এখনো অরিজিনাল, কোথাও কোনো জায়গায় গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, 100%।
হ্যাঁ, অরিজিনাল আছে। আর রঙের কোনো কাজ আছে?
যে কোনো জায়গায় চেক আপ করায় নিবে। আর রঙের কোনো এক বিন্দু পরিমাণ কাজ নেই, ফুল গাড়ি রং করা।
জি, আপনি গ্রাম অঞ্চলে গেলে, উঁচা নিচা রাস্তায় গেলে, কাদা মাটি প্যাক, পাহাড় পর্বত যেখানে খুশি চালান।
জি জি,
গাড়িটার শেপটা দেখেন, মাত্র 12 লাখ প্লাসে, 13 লক্ষ টাকার নিচে আপনার একটা 1500 সিসির জাপানি জিপ, তেলের গাড়ি।
1500 জাপানি। গাড়ির এক ফোঁটা বিন্দু পরিমাণ ঝুড়ি খোলা নাই কোথাও, ব্যাকডালার ঝুড়ি, গাড়ির ব্যাকলাইট, গাড়ির যে পিছনে ব্যাক সাইড দেখেন, এসির বাতাস ব্যাক সাইড দিয়ে পর্যন্ত বেরোচ্ছে, এদিক দিয়ে এসির বাতাস আসছে।
এ দেখেন, এদিক দিয়েও এসির বাতাস আসতেছে। হ্যাঁ আসলে ওই যে সামনে থেকে এসির বাতাস এদিক দিয়ে চলে যাইতেছে। মাত্র 13 লক্ষ টাকার নিচে একটা জিপ গাড়ি। ভাই এটা জাপানি গাড়ি। একজন লেখছে গাড়ি আসলেই অনেক সুন্দর, মনির ভাই বলছে অনেক সুন্দর। মনির ভাইয়ের কথা বিশ্বাস করার দরকার নাই, হাসান ভাইয়ের কথাও বিশ্বাস করার দরকার নাই, তারপরে ভাইয়ের কথাও বিশ্বাস করার দরকার নাই।
আমার কথা বিশ্বাস করার দরকার নেই।
সরাসরি আসেন, গাড়িটা নিয়ে হাতির ঝিলে একটা টেস্ট ড্রাইভে যান, তারপরে আপনি বলেন যে 13 লাখ টাকার নিচে এর চেয়ে ভালো কোনো জিপ গাড়ি হইতে পারে কিনা।
জি,
এবং এই গাড়ি আপনাকে ভোগাবে না, কখনো রাস্তা স্টার্ট বন্ধ হয়ে যাবে না, পারফেক্ট এসি একদম।
কখনো আস্তে আস্তে বন্ধ হবে না।
এ হাতটা ঢুকাইছি ঠান্ডারে। এই গাড়ির গিয়ার অটো, গ্লাস অটো, সব অটো এবং লাইট গ্লাস সব অরিজিনাল। মার্সেলটা একটু দেখাই তাহলে বুঝবেন। এই যে মার্সেল কালারটা দেখছেন, original আস্তর কালার।
Original colour, original colour,
মার্সেল দেখেন 100 100 দেখছেন। গাড়ি কিন্তু স্টার্টে আছে, শুধুমাত্র ইনজেক্টরের সাউন্ড, আর কোনো সাউন্ড নাই।
ইনজেক্টরের সাউন্ড, আর কোনো সাউন্ড।
এবং এইটা আপনি চাইলে কিন্তু গ্যাসও করতে পারবেন। আপাতত তেলে আছে, তেলেই আমরা বললাম, কিন্তু আপনি চাইলে গ্যাসও করতে পারবেন।
তেলের গাড়ি। জি,
রাইট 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 একজন বলছে হাসান ভাই আমার ছিল কিন্তু বিক্রি করে দিয়েছি, 6 মাস হইল।
বনাটের ঝুড়ি টুড়ি খোলা নাই, বনাটের এক ফোঁটা ঝুড়ি কোথাও কোনো জায়গায় খোলা নাই, কোথাও কোনো জায়গায় খোলা কাটা নেই।
তোতা মেম্বার, হ্যাঁ কোথাও একটু খোলা কাটা নাই না?
এই যে চাপ দিয়ে দেখেন,
আপনারা সরাসরি আসেন। আমি বললাম এই গাড়িটা 13 লাখ টাকার নিচে আপনি নিয়ে চালায়া 2 বছর চালায়া এরপরে বলবেন যে এর থেকে বেটার কোনো অপশন আছে কিনা 13 লাখের নিচে। জিপটার সিসি হচ্ছে 1500, আবার বলতেছি 1500 সিসির গাড়ি, কালার হচ্ছে ব্ল্যাক, ভিতরে হচ্ছে লাল।
লাল
এখন যদি কেউ বলেন আমার ভিতরে লালে চলতো না, বাইরে লাল লাগবো, তাহলে অপশন আছে।
অপশন আছে,
এই যে এদিকে দেখেন বাইরে লাল, এটা হচ্ছে আপনার ভিতরে লাল, এটা হচ্ছে বাইরে লাল, এটা হচ্ছে বাইরে কালো, এটা হচ্ছে ভিতরে কালো।
বাইরে লাল, ভিতরে কালো, গাড়ি দুইটাই ভালো।
গাড়ি দুইটাই ভালো। ওকে, তাহলে দুইটা অপশন আছে আপনার জন্য। এটার প্রাইসটা বলে দিয়ে তারপরে আরেকটা দেখা দিতেছি, যার যেটা ভালো লাগে নেবেন।
এটাও 11 মডেল, এটাও 11 মডেল, যার যেটা ভালো লাগে, এটাও 11, এটাও 11।
দুইটাই তেলের গাড়ি, হ্যাঁ এটাও 11 মডেল, এটাও 11 মডেল, এটাও 1500 সিসি, এটাও 1500 সিসি, এটা তেলের গাড়ি, এটাও তেলের গাড়ি, এটা পুশ স্টার্ট, এটা চাবি স্টার্ট।
জি, এটাও 1500 সিসি, এটা পেপারস আপডেট, এটা পেপারস আপডেট, ফুল আপডেট, 26 26 পেপারস, 26।
ওকে, তাহলে এই গাড়িটার দাম কত ভাইয়া?
এই গাড়িটা দাম 12,70,000 টাকা,
12,70,000 টাকা। মনির ভাই বলছে 12,90,000, ঠিক বলছি না হাসান ভাই? না, আপনারটা ঠিক হয় নাই। দাম দিলাম আমরা 12 লক্ষ কত?
70,000 টাকা, 70।
70, 12,70,000। এরপরেও আসেন, কথা আছে।
জি,
12,70,000, এরপরে আসেন, কথা আছে।
অবশ্যই সম্মান করবো আসলে।
কিন্তু একটা মজার জিনিস দেখে হাসিও পায়, আবার না দেখায়ও পারি না। লাল গাড়িটার এন্টিনাটা দেখেন কি টান টান, দেখছেন পুরা খাড়া, এই যে দেখছেন। আর এইটার এই অবস্থা কেন ভাই?
এটা
হ্যাঁ এটা এরকম কেন ভাই? এটাও কিন্তু আলাদা একটা সৌন্দর্য, দেখছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা মনে হইতাছে বাতাসে গাড়ি স্পিডে চললে বাতাসে মনে হয় এটা এরকম নেতায় গেছে।
ওটাও টানলে ইন্টেনার বের হবে,
যাই হোক, ব্ল্যাকটাও সুন্দর, রেডটাও সুন্দর, যার যেটা ভালো লাগে নেন।
এটাও সুন্দর।
এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2020, এটা মডেল 11, রেজিস্ট্রেশন হচ্ছে 2020, গাড়ির দাম হচ্ছে 12,70,000 টাকা।
20, 2011, 2020, ওইটাও 70,000 টাকা। ওইটার মডেলও 2011, রেজিস্ট্রেশন 2016।
আর এটা এটা হচ্ছে 11 মডেল, কিন্তু রেজিস্ট্রেশন 2016। এই গাড়িটাও সুন্দর, যেটা খুশি নেন ভাই, আসেন।
এটা ইন্টেরিয়রটা একটু দেখায় দিই।
তাহলে 12,70,000 টাকায় পাবেন আপনি ব্ল্যাক কালারটা। আর এটা হচ্ছে ভিতরের সিটগুলা, আসলে কোনো সিট কভার নাই, একদম রিয়েল সিট। ওই গাড়ির মধ্যেও সেম সিট আছে, সিট কভারের ভিতরে, সাইডে মেরুন। এটা হচ্ছে আপনার পুশ স্টার্ট, ওই যে দেখেন পুশ বাটন দেখা যায়, দেখছেন? তেলের গাড়ি, দুইটাই তেলের গাড়ি এবং দুইটা গাড়ি সুন্দর, দুইটা গাড়িরই আপনার বাজেট কিন্তু কম।
পুশ স্টার্ট, পুশ স্টার্ট,
দেখছেন টায়ার একদম নতুন, এই যে একদম নতুন টায়ার। এই হচ্ছে 2011 মডেল, 15তে রেজিস্ট্রেশন, 16তে রেজিস্ট্রেশন।
11 মডেল, 16।
তাহলে দুইটা ঝুঁকি দেখাইছি, দুইটাই সিসি 1500। এটাতে হালকা পাতলা টাচ আপের কাজ আছে, বাট ওইটাতে এই জন্য টাচ আপ করেন নাই।
এটা অরিজিনাল কালার, অরিজিনাল কালার, তাই টাচ আপের কাজ আছে, আমরা করি নাই, অরিজিনাল কালার এটা।
আচ্ছা, আর ব্ল্যাকটা কিন্তু কোনো রঙের কাজ নাই, পেপারস দুইটাই আপডেট।
জি, ফুল কমপ্লিট গাড়ি।
দুইটা গাড়ি নেন ভাই, কম টাকার মধ্যে একটা জিপ, গাড়ি ভোগাবে না, কান্দাবে না, বিপদে ফেলবে না, ঠিক আছে? এইসব গাড়ি ধুমায় চলতে থাকে।
জি,
ঠিকানাটা আরেকবার বলে দেন।
ঠিকানা মালিবাগ চৌধুরী পাড়া 19, আপনার ল্যাবএইড হসপিটালের উল্টা বারে ফুটওভার ব্রিজের সাথেই, একদম আবুল হোটেলের পাশে।
একদম আবুল হোটেলের পাশে, যারা জিজ্ঞেস করবেন সেই চিনবে। আসেন গাড়ি দুটা দেখেন, আমার মনে হয় ভাল লাগবে। কারণ 11 লক্ষ, আরে সরি 11 মডেল গাড়ি 12,70,000 টাকায় অনেক অনেক ভালো প্রাইস।
70,000 টাকায়, অনেক অনেক ভালো।
সময় ভালো না, এজন্য দামগুলা এরকম। সময় ভালো হলে আবার এই গাড়ির দামই 14 লাখ হয়ে যাবে।
জি, দাম আবার 14 লাখ ইনশাল্লাহ।
thank you সবাইকে, ভালো থাকেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। নেক্সট লাইভে দেখা হবে নতুন গাড়ি নতুন শোরুম নিয়ে।
আবার আসতেছি, সমস্যা নেই। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।